আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় দর্শক ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই ফেসবুকে অনেক স্বপ্ন নিয়ে কাজ করতে এসেছিলাম। আসলে অনেক স্বপ্ন ছিল যে ঘরে বসে থেকে বোরিং না হয়ে ফেসবুকে আমরা কাজ করে ইনকাম করব। আসলে আমার আইডিতে এঙ্গেজমেন্ট রিচ অনেকটাই কমে গেছে। স্বপ্ন সাধনা হবে কি না জানি না। মানুষ অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা এখন ডলারের সমস্যা, মানে অনেক পদেরই সমস্যা হচ্ছে তাদের। আর আমরা তো ছোটো ছোটো ইউজার, এখন পর্যন্ত আইডি খুলছি অনেক দিন হয়েছে, টাকা পয়সা তো কিছু পাই নেই। তারপরে হচ্ছে রিচ এঙ্গেজমেন্ট সবই কমে যাচ্ছে, আস্তে আস্তে ফলোয়ারও কমে গেছে। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Piya Islam। আমার যারা বন্ধু ফ্রেন্ড ফলোয়ার আছেন সবাই আমার ইউটিউব চ্যানেলে যা ঘুরে বেড়ায় আসবেন। আমার পেজ আছে মিষ্টি ব্লগ, অবশ্য সবাই আসবেন, সবাই এসে আমার ফলো আমার পেজটাকে ফলো করে যাবেন, দেখে যাবেন, আমার পরিবারে ঘুরে ঘুরে যাবেন। আসলেই কি বলবো, ফেসবুকে আসলাম অনেক স্বপ্ন সাধনা নিয়ে। এই স্বপ্ন সাধনা কি পূর্ণ হবে কি না জানি না, তাও কিন্তু কাজ করতেই আছি, রেগুলার ভিডিও বানাইতেই আছি, কন্টেন্ট ভিডিও ছাড়তেই আছি, যেখানে যে পরিস্থিতিতেই থাকি কিন্তু ভিডিও কিন্তু আপডেট দিচ্ছি। অবশ্য ভিডিও আপডেট হচ্ছে, একটা হোক আর দুটো হোক, দিনে একটাই দেই। অনেক সমস্যার মধ্যে থেকেও আমি একটা ভিডিও আপডেট দিতে পারি। কি বলবো, বলার আসলে ভাষা নাই, কি বলবো চিন্তা ভাবনা করেও পারতেছি না। যাই হোক, আমার যারা ফলোয়ার আছেন, আমার যারা বন্ধু আছেন, অবশ্যই আমার আমার পেজটাকে ফলো করবেন। আমার এক মিষ্টি ব্লগ পেজের নাম, আপনারা আমার পেজে যায় ঘুরে আসবেন। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেল আছে, আমার চ্যানেলে আসবেন। আমার আমার ইউটিউব চ্যানেলে এসে আমার ফ্যামিলিতে ঘুরে বেড়ায় যাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Piya Islam। আর আমি পিয়া, Piya Islam বলতেছি। অবশ্যই আমি Piya Islam বলতেছি। আমার বন্ধু ভাই বোনেদেরকে সবাইকে, প্রিয় দর্শক ভাই বোনকে, অবশ্যই আমি আপনাদের মাঝে যেহেতু এসেছি, কাজ করতেছি, কন্টিনিউ ছোটোখাটো যাই হোক আমি করতেছি, অবশ্যই একদিন সফলতা পাবো আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে ইনশাল্লাহ। তো আপনারা সবাই আসবেন, আমার ফ্যামিলিতে ঘুরে বেড়ায় যাবেন। আসলে আমি এত ভালোভাবে কথা বলতে পারি না, ভালোভাবে কন্টেন্ট ভিডিও বানাইতে পারি না, অশ্লীল ভিডিও বানাইতে পারি না, যার জন্য আপনারা আমাকে কেন বা ফলো করবেন? অশ্লীলের তো ভিডিও তো আমি বানাইতে পারি না, তাই না? যাই হোক, আমি যতটুকু পারি ততটুকুই আপনাদের মাঝে আসি, আপনাদের বিনোদন দিই। অবশ্য কারোর ভালো লাগবে, কারোর ভালো লাগবে না। তো আমি আশা থাকবো যে অবশ্যই আপনারা একজন না হলেও দশজন আমার পাশে আসবেন, দাঁড়াবেন, বসবেন। হয়তো বা একজন না আসলেও সমস্যা নাই, যার মন চায় সে আসবে, তার মন চায় না সে আসবে না, তাতে আমি দুঃখ নাই। একদিন ইনশাল্লাহ সফলতা হবই, এই স্বপ্ন নিয়েই আমি এখানে আছি আর থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।